তো হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের আমরা অনেক ভালো আছি। তো আজকে অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। তো আজকে দেখতে পাচ্ছেন দিকে আছে হইলো সবজি দিয়ে সবজি দিয়ে গরু মাংস দিয়ে একটা ভাজি, আর হইতেছে দিকে দূরে দূরে করে চারটা ডিম, ঠিক আছে? তো আজকে ভিডিও অবশ্যই অবশ্যই দেখবেন, দেখেন কে জিতে আর কে হারে। যে জিতে আর তার জন্য অবশ্যই অবশ্যই পুরস্কার আছে এক হাজার টাকা। তো আজকের ভিডিও অবশ্যই অবশ্যই ফুল কন্টিনিউ করবেন এবং দেখবেন কে জিতে আর কে হারে, ঠিক আছে? তো ভিডিওটি শুরু করা যাক, বেশি কথা বলবো না। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগছে, ঠিক আছে? তো শুরু করা যাক। One two three. হুম, আয় হায়, কি করতেছো তুমি? শেষ করে দিছো তো খাইতে দিব। গরমে অবস্থা কি যে দেখছেন, এত কষ্ট করে ভিডিও করি, তাও একটা আপনারা কমেন্টও করেন না, লাইকও করেন না। ভিডিওর ভিতরে বেশি বেশি করে লাইক করে দেন এবং কমেন্টও করতে থাকেন।
গরম তো লাগবে, গরম লাগতেছে না, বেশি লাগতেছে। অনেকদিন পর ভিডিও করতে বসলাম তো, মানে আজকে বেশি খারাপ লাগতেছে। পানি লইছো? পানি লও। কিপটা দিছি পারলাম না, গরম লাগতেছে বেশি। যে কোনো জিনিস রানিং করলে মানে খারাপটা কম লাগে। আজকে অনেকদিন পর করতেছি তো ভিডিও, খারাপ লাগতেছে। সমস্যা নাই, ভিডিও তো আরো করবো, কত জিতবো কত হারবো বুঝেন নাই। আজকের পুরস্কারটা তাহলে কে জিতলো?
আমি
আম্মু। না, তোমার এক হাজার টাকা তুমি জিতে গেলা। অবশ্য অনেক কষ্টে জিতছে,
অনেক গরম।
গরম ফ্যান ছেড়ে ফ্যান তো অফ করেই ভিডিও করে, তো আপনি জানেন আগে থাকি, যারা যারা দেখছেন আগে ভিডিও। আজকে খাওয়া হয়েছে বেশি, অনেকদিন পর ভিডিও করলাম তো, তো ঠিক আছে, সমস্যা নাই। আমি আবার সামনে আরো ভিডিও আসবে, কি কি কিরকমের ভিডিও চান অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, ঠিক আছে? যেরকম ভিডিও যেই মানে যেই সব খাবার খাবার উপযোগী সেগুলো বলবেন, আমরা অবশ্যই চেষ্টা করবো ওইসব ভিডিও আনার, ঠিক আছে? তো গাইজ আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না যে কিরকমের চ্যালেঞ্জ আর কিরকমের ভিডিও চান, ঠিক আছে? তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে কোনো নতুন ভিডিওতে।